হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকে সকাল থেকে ইচ্ছে হলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো চলো সকালবেলা উঠে আমার ডেলি রুটিন তোমাদের দেখাই। তো অফিস যাওয়ার আগে আমার প্রিপারেশান হচ্ছে এই যে রান্নাবান্না। তো আজকে যেহেতু মঙ্গলবার এবং আমি হনুমানজির এই মঙ্গলবারটাকে মানি বা নিরামিষ খাই এবং হনুমানজির পুজো করি, তো সে কারণে আজকে নিরামিষ। আর এই নিরামিষের দিনে আমার সবথেকে পছন্দের হলো মটর ডালের বড়া দিয়ে আর আলু দিয়ে একটা তরকারি হয় সেইটা। তো ওই আলু দিয়ে আর মটর ডালের বড়া দিয়ে ঝোলটা হচ্ছে, আর এদিকে হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে ডালিয়া, আর করেছি ঢ্যাঁড়স ভাজা, আর একটু বড়া ভাজাও রেখেছি ভাতে খাওয়ার জন্য। আর দেখো ডালিয়াটাও অলমোস্ট হয়ে গেছে। নিরামিষের দিনে বা কোনো উপোসের দিনে এই ডালিয়াটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ডালিয়া কিন্তু খাওয়া ভালো, খারাপ না। তো দেখো রান্নাবান্না অলমোস্ট চলছে। আর সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে যে সময় করে ওঠা যায় না গল্প করার জন্য। এদিকে আলুটা মোটামুটিভাবে আমার কষানো হয়ে গেছে মশলার সাথে, তো একটু জল দিয়ে দিই। আর চলো জল দিতে দিতে একটু গল্প করে নিই। কালকে রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে আর যে পরিমাণে বজ্রপাত, অর্থাৎ মানে মেঘ ডেকেছে এমনভাবে রাতেরবেলা ভয়ঙ্করভাবে। তো আজকে কিন্তু সকালে বেশ পরিবেশটা ঠান্ডা ঠান্ডা আছে, তাই না? অতটা বেশি গরম নেই, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো দেখো আমার ডালিয়াটাও অলমোস্ট হয়ে গেছে। তোমরা যারা যারা আমার এই ফেসবুক বা ইউটিউবের পরিবার, তাদের অসংখ্য ধন্যবাদ।